Dhaka Sylhet মহাসড়কের মাধবদী ও বাবুরহাটস্থ মূল সড়ককে বাদ দিয়ে বাইপাস রোড বন্ধের দাবীতে গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। 10ই জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় Madhabdi girls school and college হলরুমে এই বৈঠক অনুষ্ঠিত হয়। আমরা মাধবদীবাসীর আহ্বায়ক আনোয়ার হোসেন আনু এর সঞ্চালনায় গোলটেবিল বৈঠকে বক্তারা বলেন, ঢাকা সিলেট মহাসড়কের শিমুলতলা থেকে পাঁচদোনা পর্যন্ত 2.5 কিলোমিটার রাস্তা কমানোর জন্য 150 একর জমি অধিগ্রহণ করতে হয়, অথচ বর্তমান মহাসড়কের সাথে মাত্র 15 থেকে 18 একর জমি অধিগ্রহণ করলেই একদিকে যেমন কৃষি জমি রক্ষা পাবে, অন্যদিকে দেশ ও দেশের বাইরে কাপড় সরবরাহকারী ব্যবসায়িক এলাকা মাধবদী ও বাবুরহাট বাজার রক্ষা পাবে। গোলটেবিল বৈঠকে বক্তব্য রাখেন মাধবদী বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের secretary Anwar Hossain, Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক প্রেসিডেন্ট আলহাজ আব্দুল মোমেন মোল্লা, জজবিয়া গ্রুপের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার ফাইজুর রহমান জুয়েল, নরসিংদী জেলা বিএনপির সদস্য Abdul Baten Shahin, Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম, শেখেরচর বাজার বণিক সমিতির সভাপতি Borhanuddin, Morning Sun International School and কলেজের প্রতিষ্ঠাতা প্রকৌশলী মফিজুল ইসলাম, সদর থানা ছাত্রদলের সাবেক আহ্বায়ক কাজী ওয়াসিম, মাধবদী শহর জামাত ইসলামের আমির আমিনুল হক, বাংলাদেশ শ্রম অধিদপ্তরের উপপরিচালক Mostafazul Karim, Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক প্রেসিডেন্ট মোশাররফ হোসেন, সাবেক ব্যাংকার নাসির উদ্দিন, তিথি গ্রুপের চেয়ারম্যান চন্দন সাহা, মাধবদী মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কামাল আহমেদ, মাধবদী সতীপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Sajalchandra Sarkar, Madhabdi girls school and কলেজের অধ্যক্ষ হারুনুর রশিদ শাহ ফকির।
এলাকা মাধবদী শত শত বৎসরের ঐতিহ্যবাহী বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের বাজার বাবুরহাটকে যে কোনো মূল্যে আমরা রক্ষা করব।
যাতে এই প্রাচ্যের ম্যানচেস্টার বাবুরহাট মাধবদী আপনারা যদি বাদ দিয়ে আপনারা যদি বাইপাসটা করেন, তাইলে কিন্তু অনেকগুলি কৃষি সম্পত্তি নষ্ট হয়। এইখানে আপনারা বলছেন এখানে যানজট হয়, যানজটের কারণে আপনারা বাইপাসের চিন্তা করছেন, কিন্তু আপনারা প্রয়োজনে যদি যানজটের আপনি আমাদের জানা মতে রোডস হাইওয়ে 140 ফুট থেকে 165 ফুট জায়গা একবার আছে। আপনারা যদি এই পুরো জায়গাটা আপনারা আপনাদের জায়গাটার মধ্যে যদি আপনারা রাস্তা করেন, যদি প্রয়োজন মনে করেন মাধবদী থেকে শেখেরচর পর্যন্ত প্রয়োজন একটা ফ্লাইওভার করেন, যেমন গাউসিয়াতে ফ্লাইওভার করা হয়েছে।
একটা অনুষ্ঠান করি না আমাদের মাধবদীর সাথে প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত এই মাধবদী বাবুরহাটকে রক্ষা করার জন্য এরকম আমি প্রস্তাব দিচ্ছি, এরকম আরেকটা থমকে দাও প্রাচ্যের ম্যানচেস্টার।